স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। দুই পিলারের মাঝে সর্বনিম্ন ও সর্বোচ্চ দূরত্ব কত দিতে পারবো? বন্ধুরা, আমরা দেখি যে মসজিদে বা কোনো গুডাউন রুমে বা স্কুলে বা কলেজে দেখি অনেক দূরত্ব ডিস্টেন্স করে তারা কলাম টু কলাম করেছে, কিন্তু আমার বাসা বাড়িতে যখন আমরা করতে যাচ্ছি তখন ইঞ্জিনিয়ার বা মিস্ত্রিরা সেটা ভয় পাচ্ছে। সেটা কিসের কারণে হয়ে থাকে এবং আমি কত দূরত্ব দিতে পারবো সর্বোচ্চ এবং কত সর্বনিম্ন দূরত্বে আমি বাসা বাড়িতে করতে পারি, এ নিয়ে থাকছে সম্পূর্ণ ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ করুন। একজন ইঞ্জিনিয়ার বা একজন আর্কিটেক্ট কখনোই ভয় পায় না, কারণ তারা ভাবে যে একজন মালিক কিভাবে স্বল্প টাকায় স্বপ্নের আবাসন করতে পারবে। এজন্যই চেষ্টা করে যেন কলাম টু কলামের দূরত্ব একটা নির্দিষ্ট মাপে রেখে আপনার প্রয়োজনীয় যে রুম, টয়লেট, কিচেন এবং ডাইনিং, ড্রয়িং, বারান্দা এগুলো ঠিকভাবে আপনাকে একটা, এখন ধরুন যে একটা সিঁড়ি হয়ে থাকে যে প্রস্থের দিকে সাড়ে সাত ফিট বা আট ফিট হয়ে থাকে এবং এর দুই পাশে দুইটা কলাম থাকে, এবং এমন হতে পারে যে আমরা দুই পাশে দুইটা রুম নিলাম এবং মাঝখানে পাঁচ ফিটের একটা টয়লেট নিলাম। এখন কি আমরা এই পাঁচ ফিটের টয়লেটের জায়গায় আমরা কি কলাম দেব? আবার রান্নার রুম সাত ফিট বাই ছ ফিট হতে পারে বা আট ফিট বাই সাত ফিট হতে পারে, এর মাঝখানে কি আমরা কলাম দেব? বা স্টোর রুম, বারান্দা আমরা ক্যান্টিলিভার হিসেবে বাড়তি করলাম, কতটুকু বাড়তি করতে পারবো? এই নিয়ে যখন আপনি ভাবতেছেন বা পিলার টু পিলারের দূরত্ব আমি কত দিব, তাহলে ভিডিওটা আমি আবারও বলছি না টেনে সম্পূর্ণ করুন। আমি এখন আপনাদের একটা প্ল্যান দেখাবো। তো প্ল্যান হচ্ছে একটা আমি মসজিদের দেখাবো যে মসজিদের দূরত্ব বেশি দেওয়া হয়, এবং একটা বাসা বাড়ির দেখাবো। তো প্রথমে আমি বাসা বাড়িটা দেখাচ্ছি, তো আপনারা দেখেন এটা একটা রুম, এখানে একটা কিচেন পড়ছে, এখানে একটা কমন টয়লেট এবং এটা সিঁড়ি, ডাইনিং রুম এবং ড্রয়িং রুম, বেডরুম। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা কলাম এবং এখানে একটা কলাম, এর মাঝে দূরত্ব কতটুকু? এর মাঝে দূরত্ব হচ্ছে বিশ ফিট ছয়। এবার এখান থেকে এখানে একটা কলাম আছে, এটার দূরত্ব কত? আমরা যদি এটার দূরত্ব দেখতে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এটার দূরত্ব হচ্ছে ফিট এগারো ইঞ্চি, এটা উনিশ ইঞ্চি, উনিশ ফিটে বলা যায়, এবং এটা হচ্ছে উনিশ ফিট এক ইঞ্চি। এবং এখানে আমরা সিঁড়িটা দেওয়া হয়েছে এই জন্য এখানে আট ফিট, এবং এখানে একটা ড্রয়িং রুম, এটা হচ্ছে ডাইনিং এলাকা এবং এইগুলো রুম। তো এই যে বেলকনি দেওয়ার কারণে, অ্যাটাচ টয়লেট দেওয়ার কারণে, এই যে ছোট এই বিষয়গুলো আপনার চাহিদা পূরণ করার জন্য তখন আপনি চাচ্ছেন যেন আমার মাথার উপরে যেন কোনো কি হয় না, আমরা বিম দেখতে পাই না, বা অনেকে মালিক বলে যে আমাকে কলাম কম কলামে একটা বাড়ি করে দেন, এই জন্য আর কি এই এই ধারণাটা দেওয়া। তো এবার আপনি কি ভাবছেন যে এই যে এত দূরত্বে আমি তাহলে সেই বেজের সাইজ কেমন দিতে পারি? তো বেজের সাইজ আমরা দেখেন যে ছয় ফিট বাই চার ফিট, এটা আসলে একটা দোতলা বিল্ডিংয়ের প্ল্যান। তো এখানে আমরা যদি কলামের সাইজ দেখি তাহলে কলামের সাইজ দেখব যে পনেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি কলাম দেওয়া হয়েছে। এবং এইটা যদি আমরা সি ওয়ানে দেখি তাহলে সি ওয়ানে আমরা দেখতে পাচ্ছি যে ছয়টা ষোলো এম এম দেওয়া হয়েছে। তো দশটা ষোলো এম এম পর্যন্ত দেওয়া হয়েছে, যেগুলো আমাদের ডিস্টেন্স হচ্ছে উনিশ ফিট বা বিশ ফিটের যেগুলো দূরত্ব, সেগুলোকে দশটা ষোলো এম এম এর রডে দেওয়া হয়েছে, যেগুলো সেগুলোর বেজের সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। তো এটা হচ্ছে একটা বাসা বাড়ির যে সমস্যা হয়ে থাকে বা আপনি লং ডিস্টেন্সে কোনো কলাম দিতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে একটা দোতলা বিল্ডিংয়ের। এবার যদি আমরা মসজিদের ক্ষেত্রে আসি, তো মসজিদে অবশ্যই প্রেয়ারের স্থানটা এটা আসলে লং একটা দেওয়া হয়ে থাকে। তো আপনারা দেখেন যে বিশ দেওয়া হয়েছে এবং সেখানকার কলামের সাইজ বারো বারো দেওয়া হয়েছে কলামের সাইজ। তো এটাও দুইতলা একটা মসজিদ, এপাশে বারো ফিট দুই এবং এবার বিশ বিশ বিশ, একটা বিশাল মসজিদের জন্য এগুলো করা হয়ে থাকে বিশাল। তো আমরা যদি এই কলামগুলোর যদি আমরা রডের সংখ্যা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আটটা আটটা করে দিয়েছে এবং চারটা বিশ এবং চারটা ষোলো করে দেওয়া হয়েছে, যেটা লং ডিস্টেন্সের, যেগুলো পনেরো বাই বারো আর যেগুলো বারো বারো কলাম সাইজ সেগুলোতে আটটা করে ষোলো এম এম এর দেওয়া হয়। তো এই হচ্ছে এখন আমি এই ধারণাটা নিয়ে কতটুকু কলামের টু কলামের দূরত্ব করতে পারব। আমরা ভাবছেন যে এখন আমরা তাহলে কত কলাম টু কলামের দূরত্ব দেব। তো কলাম টু কলামের দূরত্ব আসলে আপনি সর্বনিম্ন দিতে পারবেন সাত ফিট এবং সর্বোচ্চ আপনি দিতে পারবেন ষোলো ফিট। তো সাত ফিট এবং সর্বোচ্চ দিতে পারবেন আপনি ষোলো ফিট। এখন আপনার যদি পাঁচ ফিটের মধ্যে আপনি কলাম দিতে চান তাহলে পাঁচ ফিট পাঁচ ফিট সেন্টার টু সেন্টার যদি আপনি কলাম দেন তাহলে সেই কলামটা কোনো কাজে আসবে না। এজন্য আপনাকে একটা রুলস বা রেগুলেশন মেনে যখন আপনি সাত ফিট বা সর্বোচ্চ ষোলো ফিটের মধ্যে কোনো কলাম দেবেন তখন আপনার যে কলামের রডের সংখ্যা, বেজের রডের সংখ্যা একটা পরিমাণ মতো চলে আসবে। আর যখনই আপনি আঠারো ফিট বা বিশ ফিট চলে যাবেন, এই যে আপনারা আমার ইয়াটা দেখতেছেন আঠারো ফিট বাই বিশ ফিট যখন চলে যাবে তখন সেটাতে রডের সংখ্যা ষোলো, ছয়টা ষোলো এম এম এবং দশটা ষোলো এম, আটটা ষোলো এম এম পর্যন্ত দিতে পারবে। সর্বশেষ আমি একটা কথা বলবো, আপনি যদি মালিক হয়ে থাকেন তো কখনোই চাবেন না যে আমাকে কম কলামের মধ্যে আমাকে বাসা বাড়ি করে দেন। তারা আর্কিটেক্ট আপনার প্ল্যান অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী যেখানে যতটুক রুম পড়বে বা আপনার রুমের যতটুক চাহিদা বা প্রয়োজন আপনি ততটুক নিয়ে এবং কলাম যেমন সাইজ দেওয়ার দরকার তারা তেমনই দিবে। আর যদি আপনি বলেন যে লং ডিস্টেন্সের কলাম বা ফাউন্ডেশন করার জন্য, তখন দেখবেন যে আপনার সেখানে রডের সংখ্যা বৃদ্ধি পাবে এবং আপনার সেই কলামের রডের সংখ্যা বৃদ্ধি মানে বিমের রডের সংখ্যা বৃদ্ধি, বেজের রডের সংখ্যা বৃদ্ধি। তো এই নিয়ে আপনার ওই আপনি যেদিকেই যান না কেন ঘুরে আপনাকে সেই দিকের লোডটা তারা ফেলবে। তো এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় একটা কথা হচ্ছে যে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে আমি সাত ফিটে সেন্টার টু সেন্টারে কলাম দিতে পারবো এবং সর্বোচ্চ আমি ষোলো ফিটে দিতে পারবো। তো এর বেশি নিতে গেলে আমার কলামে রডের সংখ্যা বাড়বে, বেজের রডের সংখ্যা বাড়বে এবং বিমের রডের সংখ্যা বাড়বে এবং স্ল্যাবে তখন আমরা বারো এম এম এর রড ব্যবহার করতে হবে। তো এই হচ্ছে বিষয়। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং like, comment এবং share করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাই।